আমার ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম জানাই। আজকে ভেবেছিলাম রান্নাগুলো আমি দেখাবো, কিন্তু একা হাতে পেরে ওঠা হয়নি। তাই আমার এই যে বাটিগুলো রাখা আছে, এখানে একটাতে আমি মুসুরের ডাল করেছি, আর একটিতে রাখলাম পেঁপে আলু সয়াবিন দিয়ে একটু তরকারি। এটাকে আজকে একদম মাংস যেভাবে রান্না করে ওইভাবে করেছি। আর চারকোনা চারকোনা করে আলু কেটে নিয়েছি, ছোট ছোট বেগুন কেটে নিয়েছি, সেগুলো ভাজা। আর ওই বেগুনটা দিয়ে মোটা মোটা বড় বড় বেগুন তো, ওইটা দিয়ে আজকে একটু পোস্ত সর্ষে পেঁয়াজ বাটা দিয়ে কোপ্তাকারি করব কাঁচা লঙ্কা দিয়ে, এবং তরকারিটা খুব সুন্দর খেতে হয়। আর এই শীতের সময় এটা দারুণ টেস্টি লাগে। এর মাঝে দেখাবো ভেবেছিলাম, কিন্তু আমার হয়ে ওঠেনি তরকারিটা দেখানো, রেসিপিটা। তাকে বলে দিলেই নিশ্চয়ই পারবে সবাই করতে। তেলের উপরে ওই পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা ভালো লাগে, আর পোস্ত সর্ষে বাটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে জল দিয়ে দিতে হবে, পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপরে বেগুনটা ছেড়ে দিলে জলটা ফুটতে থাকবে, পরিমাণ মতো জল দিতে হবে, জলটা ফুটতে থাকবে। তারপরে জলটা যখন মরে আসবে, মশলাগুলো ওই বেগুনের গায়ে লেগে যাবে, তখন ভাববে যে তরকারিটা হয়ে গেছে। এবার হয়ে গেছে, আমি ভাত বেড়ে নিচ্ছি ভাইয়ের জন্য। আর আলু বেগুন, বেগুনের কোপ্তা হলো, আর দুটো বেগুন ভাজা খেতে ভালো লাগে বলে দু পিস আমি রেখেছিলাম। এখানে আমি থালাটাকে সাজিয়ে নিচ্ছি, ভাত দিয়ে নিয়েছি। আর আমি না হাতে ভাত বেড়ে অভ্যস্ত, স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই আমি হাতেই বাড়ি। আবার অনেক ক্ষেত্রে যখন এ হয় আমি হাত চামচে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার হাতে দিতে বেশি আমি পছন্দ করি। এরপরে আমি থালাটা সাজিয়ে নিলাম, বেগুন ভাজা, বেগুনের কোপ্তা, এই যে আলু ভাজা, ডুমো ডুমো করে আলু ভাজা, এর উপরে একটু পোস্ত ছড়িয়ে দিলে আরও বেশি ভালো লাগে। পেঁয়াজ দিয়েছি আলু ভাজাতে। তারপরে সোয়াবিন আলু পেঁপের তরকারি, একে একটু সোয়াবিনটাকে একটু আদা রসুন দিয়ে রান্না করেছি যাতে ভালো লাগে। আর ছোটো সোয়াবিনটা হলে ভালো লাগে, এটা বড় সোয়াবিন তবে খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। আর একটু মুসুরের ডাল। এই ছিল আজকে দুপুরের মেনু। আর সকালেই রান্না হয়ে গেছে, কারণ ভাই যাবে পরীক্ষা, তার পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে, তাই আমি তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। এরপরে শুধু যে ভাত হয়েছে তা নয়, রুটিও হয়েছে, ওরা টিফিনে খাবে, কারণ পরীক্ষা দুটো থেকে, আর ঘর থেকে বেরিয়ে যাবে দশটাতে। তাহলে এই ছিল তাড়াহুড়োতে এটাই রান্না আজকের।